নমস্কার বন্ধুগণ, একে টেকনোলজির মজাদার জগতে আপনাদের স্বাগতম। CSS tutorial সিরিজের এই অধ্যায়ে আজকে আমরা দেখব সিএসএস এর সাহায্যে কিভাবে আমরা আমাদের ওয়েব পেজের ব্যাকগ্রাউন্ড কালার আর ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে পারি। চলুন শুরু করি। সর্বপ্রথমে এটা আমাদের লাস্ট কোডিং ছিল, চলুন দেখে নিই কীভাবে দেখাচ্ছি। এটা আমাদের ওয়েব পেজ, তো কিছু প্যারাগ্রাফ দিয়ে নিই আগে, সেভ করব, পেজটা রিফ্রেশ করি, চলে আসছে। তো ব্যাকগ্রাউন্ড, সর্বপ্রথম আমরা ব্যাকগ্রাউন্ড কালার দেখে নিই কীভাবে ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করবো ওয়েব পেজে। যেহেতু আমরা বডিতে কালার দেবো তার জন্য এখানে বডি লিখবো, ব্রেকেট। এখানে আমরা বডির সম্পূর্ণ পেজটির ব্যাকগ্রাউন্ড কালার দেবো, তার জন্য বডি লিখলাম। যদি আপনি কোনো প্যারাগ্রাফ বা কোনো হেডিং দিতে চান তাহলে সেই এইচ ওয়ান বা পি লিখতে হবে। তো আমরা এখানে বডি দিয়ে দেবো, তার জন্য বডি লিখলাম। সর্বপ্রথমে ব্যাকগ্রাউন্ড কালার দেখিনি, তার জন্য আমাদের লিখতে হবে এখানে পিএসসি কে ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার। এখানে সেম আমরা R G B colour code, hex colour code বা কালার নেম ব্যবহার করতে পারি। আমি এখানে কালার নেম দিয়ে দিই, আমি রেড দিলাম, লাইনটি শেষ করবো, পেজটি সেভ করলাম, রিফ্রেশ করে দেখি, দেখতে পাচ্ছেন পুরা পেজটিতে লাল রঙের ব্যাকগ্রাউন্ড কালার চলে আসে। তো এটা গেল কালারের ব্যাপার। এবার আমরা ইমেজ দেখে নিই কীভাবে একটা ইমেজ আমরা ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারি। তার জন্য লিখতে হবে এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউআরএল ব্রেকেট, আর এখানে ব্রেকেটের ভিতরে আমাদের ইমেজের লোকেশন দিতে হবে, কোন জায়গায় ইমেজটি সেভ আছে। আমার ক্ষেত্রে এটি সেম ফোল্ডারে ইমেজের ভিতরে রয়েছে স্কুল প্রপার্টিস, দেখে নিই স্কুল ডট জেপিজি। তো এখানে লিখবো আইএমজি ফোল্ডারের ভিতরে রয়েছে স্কুল ডট জেপিজি।
সেভ করব, লাইনটা শেষ করিনি, শেষ করিনি, সেভ করব, পেজটি রিফ্রেশ করি, ব্যাকগ্রাউন্ড চলে আসছে, কিন্তু এখানে দেখাচ্ছে ব্যাকগ্রাউন্ডটি রিপিট হয়েছে অনেক জায়গায়, ঠিক আছে। তো আমরা এই ব্যাকগ্রাউন্ড রিপিটের না জন্য এখানে লিখবো background repeat no repeat, no repeat, save করব, পেজটি রিফ্রেশ করে দেখি, দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। আমরা যখন এইচটিএমএল এর সাহায্যে কোনো পেজের ব্যাকগ্রাউন্ড কালার বা ইমেজ দিয়েছি, তার জন্য কী হয়, যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারি, হয় কালার ব্যবহার করতে পারি নাহলে ইমেজ ব্যবহার করতে পারি। কিন্তু সিএসএস এর সাহায্যে আমরা ব্যাকগ্রাউন্ড কালার আর ইমেজ একসঙ্গে দুটো ব্যবহার করতে পারি। দেখতে পারবেন এখানে পিছনে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার রেড দিয়েছিলাম, রেডটা সামনে দেখা যাচ্ছে, তার উপরে আমরা ইমেজের ব্যবহার করেছিলাম যেটা উপরে দেখাচ্ছে। আর ইমেজটার পজিশন আপনি ডিফাইন করতে পারবেন এই সিএসএস এর সাহায্যে, যেটা এইচটিএমএল করা সম্ভব নয়। তো রিপিট নো রিপিট দিয়ে দিলাম। এবার ব্যাকগ্রাউন্ড পজিশন দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড পজিশন এখন আমাদের এটা লেফটে দেখাচ্ছে, তো সর্বপ্রথম সেন্টার করে দেখি, সেন্টার সেভ করব, পেজটি রিফ্রেশ করে দেখেন সেন্টারে চলে আসে, বা সেন্টার লেফট সেন্টার করে দেখি, লেফট সেন্টার সেভ করব, পেজটি রিফ্রেশ করব। এই দেখেন লেফটে সেন্টার বলতে লেফটে আছে ঠিক আছে, কিন্তু যখন আমরা পজিশন লেফট সেন্টার ব্যবহার করিনি তখন লেফটের উপর দিকে দেখাচ্ছিল, মানে একদম কোনাতে শো করছিল মিষ্টি। যখন আমরা লেফট সেন্টার ব্যবহার করলাম তো উপর উপর আর নিচের থেকে মার্জিন সেটে সেন্টারে দেখাচ্ছে, কিন্তু লেফটে রয়েছে, লেফটে সেন্টারে। তো এইভাবে আমরা লেফট সেন্টারের জায়গায় যদি আমরা লেফট বটম ব্যবহার করি, টপ তো দিইনি আমরা, বটম বটম স্পেলিং ভুল হয়েছে, বটম সেভ করব। এই যে লেফটের বটমে দেখাচ্ছে, আগে ছিল টপে, না বাই ডিফল্ট টপে দেখাচ্ছিল, যখন আমরা পজিশন লেফট বটম শো দিলাম তখন এ লেফট বটমে শো করছে। তো এই হিসেবে সেন্টার বটম দিতে পারি আমরা, সেন্টার বটম সেভ করব, রিফ্রেশ করলে সেন্টার বটমে চলে আসছে। সেন্টার টপ ব্যবহার করতে পারি, সেন্টার টপ সেভ করব, পেজটি রিফ্রেশ করবো, সেন্টার টপে চলে আসে। এটি গেল সাধারণভাবে লিখে আমরা লেফট সেন্টার টপ করতে পারি। বাই ডিফল্ট আপনি একটি নির্দিষ্ট পজিশন ঠিক করে আপনি করতে পারেন। তার মানে হচ্ছে ধরুন এখানে দিলাম আমরা পঞ্চাশ পিক্সেল, তারপরে হান্ড্রেড পিক্সেল, সেভ করব, পেজটি রিফ্রেশ করব। প্রথমে যে পঞ্চাশ পিক্সেলটি দিলাম সেটি হচ্ছে লেফটের থেকে পঞ্চাশ পিক্সেল, তারপরে যে হান্ড্রেড পিক্সেলটি দিলাম দ্বিতীয় নম্বর ভ্যালুটি, সেগুলো টপ থেকে হান্ড্রেড পিক্সেল। এই হিসেবে আপনি যদি যে কোনো এক জায়গায় বাই সিস্টেমে আপনার পেজের সৌন্দর্য অনুযায়ী যেখানে আপনি ইমেজটি বসাবেন সেই হিসাবে আপনি এখানে ডিপেন্ড করে দেন। আমি এই সাইডে যদি এখন হান্ড্রেড পিক্সেল দিয়ে দিই, হান্ড্রেড পিক্সেল দিলাম আর টপ থেকে দিলাম ফিফটি পিক্সেল, সেভ করব, পেজটি রিফ্রেশ করবো, দেখতে পাবেন টপ থেকে ফিফটি পিক্সেল চলে আসছে আর লেফট থেকে হান্ড্রেড পিক্সেল চলে আসছে। এটা গেল সাধারণ, ঠিক আছে। তো এবার আমরা রিপিটে ফাংশন দিয়ে নো রিপিট দিলাম। তো নো রিপিট দেওয়াতে আমাদের শুধু একটা ইমেজ শো করছে। যদি আপনি চান যে না এটা রিপিট হোক, তো রিপিটের জন্য বাই ডিফল্ট তো রিপিট ব্যাকগ্রাউন্ড রিপিট সিস্টেম না ব্যবহার করলে রিপিট হবে, কিন্তু আমরা চাই যে হরাইজন্টাল বা ভার্টিক্যাল রিপিট হোক, তার জন্যে লিখতে হবে রিপিট এক্স, সেভ করব, পেজটি রিফ্রেশ করব, এক্স মানে লম্বা লম্বি লেফট থেকে রাইট পর্যন্ত রিপিট হয়ে গেছে, এটা হলো এক্স। যদি আমরা এখানে ওয়াই দিই তাহলে টপ থেকে বটম পর্যন্ত ইমেজটি রিপিট হবে, এখানে টপ থেকে বটম পর্যন্ত পেজটি রিপিট হয়েছে। তো আমরা এখানে সিঙ্গেল ইমেজের ব্যবহার দেখেছি। তো সিএসএস ব্যবহার করে আমরা আমার ওয়েব পেজে ডাবল ইমেজও ব্যবহার করতে পারি। তার জন্য আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউআরএল এখানে কমা দিয়ে আরেকবার লিখতে হবে ইউআরএল ব্রেকেট সেম আগের মতনে আইএমজি স্ল্যাশ, এখানে আমার সেম ফোল্ডারে আরেকটি ইমেজ রয়েছে যেটা হচ্ছে বিজি ডট পিএনজি, তার জন্য বিজি ডট পিএনজি পেজটি সেভ করব, রিফ্রেশ করে দেখি। এই বিজি ডট আমরা যে মাত্র ইমেজটি ব্যবহার করলাম এটা এই ইমেজটার পিছনে রয়ে গেছে, তার জন্যে আমরা এই ইমেজটার পজিশনে কমা দিব। পজিশনে কেন প্রথম যে ভ্যালুটা হান্ড্রেড পিক্সেল দিলাম এটা গেল আমাদের প্রথম ইমেজ, যখন কমা দিয়ে ব্যবহার করবো সেকেন্ড ইমেজের জন্য আমাদের এটা দেবো আমরা সেন্টার, সেন্টার দিলাম, সেভ করবো, পেজটি রিফ্রেশ করবো, দেখা যায় যে সেন্টার একটা ইমেজ চলে আসছে, হোয়াইট ইমেজ ব্যবহার করেছিলাম। তো এই ইমেজটা আমরা যদি চাই যে প্রথম ইমেজটা থাকলো আমাদের পজিশন হিসেবে, সেকেন্ড ইমেজটা আমরা পুরো ব্যাকগ্রাউন্ডে রিপিট করাবো, তার জন্যে সেম এখানে প্রথমের জন্য আমরা ছিল নো রিপিট, কমা দিয়ে সেকেন্ড যে ইমেজটা রয়েছে আমাদের এখানে দিয়ে দিব রিপিট, সেভ করলাম, পেজটি রিফ্রেশ করলাম, পুরো পেজটিতে যেহেতু আমার হোয়াইট ইমেজ ছিল পুরো পেজটি রিপিট হয়ে হোয়াইট হয়ে গেছে পেজটি। এইভাবে আপনি আপনার ওয়েব পেজে সিএসএস ব্যবহার করে ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ইমেজ, ব্যাকগ্রাউন্ডে আপনার পছন্দসই কালার এবং আপনার পছন্দসই জায়গায় আপনার ইমেজ ব্যবহার করতে পারেন। CSS tutorial শেষে এই টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে।
La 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 di da.